বন্ধুরা, শুভ সকাল। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আপনারা প্রতিনিয়ত কমেন্ট করে যাচ্ছেন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খবর কি এবং বেগম খালেদা জিয়া যে আজ সকালে লন্ডনে যাওয়ার কথা ছিল সেটা কি সে চলে গিয়েছে, সব তথ্য নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি আজকে। এবং যদি ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন আশা করি সকলেরই ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন যাতে পরবর্তী আপডেটগুলো আপনারা খুব সহজে পেয়ে যান। তো চলুন জেনে আসি একদম শিরোনাম থেকে। খালেদা জিয়ার লন্ডন যাওয়ার পিছিয়ে পিছিয়ে দিয়েছে এবং হচ্ছে নতুন তারিখও কিন্তু নির্ধারণ করেছে। কাতারের আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সের দেশে না পৌঁছানোয় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে লন্ডন নিয়ে যাওয়ার সময় পিছিয়েছে। শুক্রবার পাঁচই ডিসেম্বর সকালে এই তথ্য জানানো হয়েছে। এই বিষয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছে, কারিগরি ত্রুটির কারণে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স শুক্রবার ঢাকায় আসছে না। সব ঠিক থাকলে সেটা শনিবার ছয়ই ডিসেম্বর পৌঁছাতে পারে। তিনি আরও বলেন, ম্যাডামের খালেদা জিয়া শরীরে যদি যাত্রার উপযুক্ত থাকে এবং মেডিকেল বোর্ড যদি সিদ্ধান্ত দেয় তাহলে ইনশাল্লাহ রোববার সাতই ডিসেম্বর লন্ডনে নিয়ে যাওয়া হবে। এর আগে বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটায় এভারকেয়ার হাসপাতালের বৈঠকে বসে খালেদা জিয়ার মেডিকেল বোর্ড। এতে যুক্তরাষ্ট্র এবং চীন থেকে আসা বিশেষজ্ঞ চিকিৎসকরাও অংশ নেয়। বৈঠক শেষে দুপুর দুইটা চল্লিশ মিনিটে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন অধ্যাপক জাহিদ। বিকেলে গুলশান দলের চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, কাতারের আমিরের দেওয়া রাজকীয় এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় পৌঁছাবে বৃহস্পতিবার মধ্যরাতে। আজ ভোরের মধ্যে খালেদা জিয়াকে নিয়ে এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডন যাত্রা করবে। কিন্তু জানা যায় লন্ডন ব্রিজ হাসপাতালে নেওয়া হচ্ছে খালেদা জিয়াকে। হাসপাতালটি লন্ডনের টেমস নদীর দক্ষিণ দিকে অবস্থিত এবং যুক্তরাষ্ট্রের অন্যতম বৃহত্তম বেসরকারি হাসপাতাল। এটিতে বিভিন্ন ধরনের চিকিৎসা সেবা প্রদান করে, যেমন ক্যান্সার, স্নায়ুরোগ। হাসপাতালটিতে অত্যাধুনিক সুবিধা, বিশ্ববিখ্যাত চিকিৎসক এবং বিভিন্ন প্রযুক্তি রয়েছে। দুই সপ্তাহ ধরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার শারীরিক পরিস্থিতি নিয়ে নেতাকর্মী এবং সাধারণ মানুষের উদ্যুক্ত উদ্যোগ কণ্ঠ কাটাচ্ছেন না। হাসপাতালের সামনে প্রতিদিনই বাড়ছে মানুষের ভিড়, নেতাকর্মীর ভিড়। সকলেই দোয়া করছেন যাতে বেগম খালেদা জিয়া খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন এবং অনেক তার পাগল ভক্ত কিন্তু গিয়েছেন সেখানে, যেয়ে বলছেন ম্যাডামের যা লাগে আমরা দেবো, সেটা কিডনি হোক, ফুসফুসি হোক, যেটাই হোক, সেটা দিয়ে আমারটা দিয়ে ম্যাম বেঁচে থাকুক। এটা কিন্তু অনেক হচ্ছে পাগল যারা ভক্ত, বিএনপি ভক্ত এবং বেগম খালেদা জিয়াকে যারা ভালোবাসে তারা কিন্তু বলছেন এবং অনেকে কান্নাকাটি করে দোয়া করছেন যাতে বেগম খালেদা জিয়া খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এবং তাকে কিন্তু হচ্ছে আজ আর হচ্ছে নেওয়া হলো না লন্ডনে এবং রবিবারে তাকে হচ্ছে সব কিছু ঠিক থাকলে নিয়ে যাওয়া হবে। এবং আজ সকালে কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমানও দেশে এসেছেন বেগম খালেদা জিয়াকে দেখতে এবং হয়তো বা তার উন্নত চিকিৎসার যে জন্য যে সে লন্ডনে যাবে সেটার হচ্ছে যাত্রার সঙ্গী হিসাবে, সফর সঙ্গী হিসাবে জুবাইদা রহমানও থাকছেন।